আজকে আমাদের কাছে আছে স্ট্রাইকমির একটা স্পিকার, যেটা বর্তমান বাজারে 1550 টাকায় পাওয়া যাচ্ছে। আনবক্সিং করলে আমরা মূলত দুটা স্পিকারই পাই, এক্সট্রা কোনো কাগজপাতি বা এক্সট্রা এরকম কিছু পাওয়া যায় না এটা থেকে। আর সাথে একটা কন্ট্রোল হাব দিয়েছে, যেটাতে মূলত দুইটা সুইচ আছে। একটা সুইচ দা স্পিকারের যে RGBটা আছে এটা যখন জ্বলবে সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এখানে হলো স্পিকারের দুইটা মোড, ব্লুটুথ আর একটা হলো ওয়্যার্ড মোড। আর এখানে একটা ডায়াল দেওয়া আছে, যেটাতে আপনি স্পিকারের সাউন্ড কমানো এবং বাড়ানোর জন্য ব্যবহার করতে পারবেন। আর কানেক্টিভিটি হিসাবে স্পিকারে একটা USB type A স্পিকারের যেই পাওয়ার ইনপুট সেটা দিতে পারবেন। আর এটা হলো 3.5 mm এর যে জ্যাক। এখন আমরা স্পিকারটিকে ল্যাপটপের সাথে কানেক্ট করে দেখব। আর এটার যেই RGB lighting সেটা কন্ট্রোল করতে পারবেন সুইচের মাধ্যমে। 6টা কম্বিনেশন আছে, এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টাতে অফ হয়ে যায়, আর লাস্ট হলো এটা। আর এখন আমরা সাউন্ড টেস্ট করে দেখব।
প্রাণের কষ্টের গান গেয়ে যাই, পরে দিলাম।
তো সাউন্ড শুনে যা মনে হলো, নর্মাল যে স্পিকারগুলো থাকে এই বাজেটে সেগুলোর লেভেলেই কাজ করতেছে। এটা এক্সট্রা অর্ডিনারিতে এরকম কোনো সাউন্ডের ইফেক্ট দিচ্ছে না, কারণ এটার যখন সাউন্ড আপনি হাই ভলিউমে রাখবেন, অর্থাৎ 100%-এ রাখবেন, তখন এটা অনেক বাজিং করে। এটা 80%-এ নিলে বাজিংটা কমে যায় এবং হালকা স্মুথ লাগে, কিন্তু 100%-এ খুব বাজিং করে। এবং যারা বেশি বেস পছন্দ করেন বা যাদের গানে অনেক বেস দরকার হয় তাদের জন্য এটা একদমই রেকমেন্ডেড না। যারা 1550 টাকায় এরকম একটা স্পিকার নিতে চান যেটা ব্লুটুথ এবং ওয়্যার দুটারই কানেক্টিভিটিতে চলবে, তাদের জন্য এটা মোটামুটি ঠিক আছে।